যদি কেউ জানতে চায় সৃষ্টি প্রথম কাকে দেখে হেসেছিল, অথবা জ্ঞান, শব্দ, বচন, ছন্দ যা যুগ যুগ ধরে মানুষকে মানুষ করেছে, তার প্রথম আলো কোথা থেকে উঠেছিল, তবে উত্তর একটাই, ব্রহ্মার অন্তরের গভীর ধ্যানে, তার বামাংশ থেকে এক অপরূপ শ্বেত জ্যোৎস্নারূপে উদিত হয়েছিলেন দেবী সরস্বতী। এমন এক আবির্ভাব যা কেবল দেবদেবীর ইতিহাস নয়, এটি হলো সৃষ্টি দর্শনের সর্বাপেক্ষা সূক্ষ্মতম মুহূর্ত। যখন নিঃশ্বাসহীন শূন্যতা প্রথমবার সঙ্গীত শুনেছিল, যখন অন্ধকার থেকে আলো জন্ম নেয়, জীবন তার প্রথম নারী খুঁজে পায়, আর মহাসৃষ্টি প্রথম তার বাণী পায় সরস্বতী রূপে। নমস্কার বন্ধুরা, সনাতন শাস্ত্র ধর্মীয় গ্রন্থে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি সরস্বতী দেবী কে কি সত্যি ব্রহ্মা বিবাহ করেছিলেন? এর বিস্তারিত ব্যাখ্যা আমরা মৎস্য পুরাণ অনুযায়ী জানব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সৃষ্টি যখন তখনও রূপ পায়নি, তখন ছিল কেবল অন্তরের অন্ধকার। সেই অন্ধকারও আবার অন্ধকার নয়, এটি ছিল এক ধরনের মহামায়াময় নিস্তব্ধতা, যেখানে শব্দ নেই, গতি নেই, নেই রূপ বা রস, কেবল এক অপরিমেয় শূন্যতা, যার বুকে নিদ্রিত ছিল সম্ভাবনার অসংখ্য অঙ্কুর। এই শূন্যতা থেকেই যুগে যুগে সৃষ্টি, পালন ও প্রলয়ের চক্র ফিরে ফিরে এসেছে। সেখানে স্থিত ছিলেন একমাত্র মহাতপস্বী বিশ্বজননী আদ্যাশক্তি, আর তার অন্তঃস্থ বল থেকে ধীরে ধীরে প্রকাশমান হলেন লোকপিতামহ ব্রহ্মা, যিনি স্বয়ম্ভু, স্বকীয়, আর যার জন্মের না ছিল কোনো বাহ্য কারণ। ব্রহ্মার আবির্ভাব যেন নীরব রাতে এক ধ্রুবতারা হঠাৎ জ্বলে ওঠার মতো। কিন্তু সে আলো কেবল আলোক নয়, সে ছিল প্রজ্ঞা, সৃষ্টি চেতনা এবং অসংখ্য ভবিষ্যৎ জগতের সম্ভাবনার শিখা। তিনি জাগ্রত হতেই প্রথম যে অনুভূতি তার হৃদয়ে জন্ম নেয় তা হল সৃষ্টি করতেই হবে। এই সৃষ্টি চেতনার আবির্ভাবই ছিল মহাজগতের ভবিষ্যৎ রূপায়ণের প্রথম তীর। কিন্তু সৃষ্টি তো একাকী হয় না, সৃষ্টির জন্য প্রয়োজন শক্তি, প্রয়োজন মন, প্রয়োজন স্থিতি। তাই ব্রহ্মা প্রথমেই তার মন থেকে কয়েকজন ঋষিকে জন্ম দিলেন।
মরীচি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অত্রি এই অষ্ট বসুকেই তিনি জন্ম দিয়েছিলেন। এরা সকলেই ছিলেন মাতৃহীন, সম্পূর্ণভাবে ব্রহ্মার মনজ উৎপন্ন। মৎস্যপুরাণে তাদের বর্ণনা করা হয়েছে মাতৃহীন প্রজনক ঋষি নামে। যেহেতু তারা সরাসরি ব্রহ্মার মন হতে জন্মগ্রহণ করেছেন, তাই তাদের জন্মের কোনো গৌণ উৎস নেই, আর সেই কারণে তাদের অস্তিত্ব একেবারে পরিশুদ্ধ, নিঃসন্দেহে মহৎ উদ্দেশ্যের উপযুক্ত। ঋষিরা জন্ম নিতেই ব্রহ্মার সামনে নতজানু হয়ে করজোড়ে প্রণাম করলেন। তাদের মধ্যে ছিল অদ্ভুত এক গভীর শান্তি, যেন কেউ তাদের কানের গভীরে সৃষ্টি গানের প্রথম সূচনা শুনিয়ে দিয়েছে। কিন্তু তখনও সৃষ্টি পূর্ণ নয়। তখনও জগতের স্তরে স্তরে প্রাণ, জড়, দেব, দানব সবকিছুই অনাগত, অপ্রকাশ। ব্রহ্মা তখন গভীর ধ্যানে প্রবেশ করলেন। বাইরে সেখানে শুধু শূন্যতা, কিন্তু তার চেতনায় জেগে উঠল সৃষ্টি সংস্কারের সূক্ষ্ম আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা থেকেই তিনি মন ঠিক করলেন, সৃষ্টির জন্য প্রয়োজন এক সামঞ্জস্য শক্তি, এমন এক শক্তি যিনি তপস্যা, বুদ্ধি, বচন, সুর ও ছন্দের মাধ্যমে সৃষ্টিকে চালিত করবেন। এই অনুভূতি থেকেই তিনি শুরু করলেন সাবিত্রী মন্ত্রের তপস্যা। এই তপস্যা ছিল ব্রহ্মার প্রথম মহাতাপ, যা সৃষ্টি পর্ব অন্ধকারকে ধীরে ধীরে আলোয় রূপান্তর করেছিল। তপস্যার মুহূর্তগুলোতে তার শরীর দীপ্ত হচ্ছিল, তার অঙ্গ প্রত্যঙ্গ যেন জ্বলতে থাকা অগ্নিশিখার মতো কাঁপছিল। ধ্যানের সেই গভীরতম অবস্থায় ব্রহ্মার দেহে ঘটল এক আশ্চর্য পরিবর্তন। তার দেহ দুই ভাগ হয়ে গেল। এই বিভাজন কোনো কষ্ট বা বিড়ম্বনার ফল নয়, এটি ছিল সৃষ্টি শক্তির আবির্ভাবের এক স্বাভাবিক ও আদি প্রক্রিয়া। তার বাম অংশ থেকে ধীরে ধীরে প্রকাশ পেলেন এক পরম সৌন্দর্যময়ী, এক অনন্ত জ্ঞান প্রতিমা, এক মায়াময়ী আলো ও বচনের দেবী, দেবী সরস্বতী, অথবা যাকে সাবিত্রী, বাণী, বাগদেবী, শ্বেতবসনা, নারায়ণী প্রভৃতি বহু নামে অভিহিত করা হয়। দেবীর আবির্ভাব মুহূর্তে যেন নীরবতা ভেঙে বেরিয়ে এলো প্রথম শব্দ, কণ্ঠের প্রথম স্পন্দন, যাকে আমরা নাদও বলি। সেই নাদ থেকেই ভবিষ্যতের সমস্ত বাণী, সুর, ছন্দ, শব্দ ও বিদ্যার বিস্তার হওয়ার কথা। দেবী আবির্ভূত হতেই সৃষ্টি যেন প্রথম তার প্রাণ পেয়ে গেল।
সরস্বতী ছিলেন শান্ত, অতল সারস্বত রূপের প্রতিমা। তাঁর চোখে জ্যোৎস্নার মতো কোমলতা, তাঁর ত্বকে চন্দ্রলোকের প্রভা, তাঁর পরিধানে শ্বেত রেশমের মতো স্বচ্ছ আভা, আর হাতে বীণা। বীণার তারের মধ্য দিয়ে সূর্য যেন নিজের থেকেই জন্ম নেয়। দেবী যখন প্রথম ব্রহ্মাকে প্রদক্ষিণ করতে শুরু করলেন, তখন তার প্রতিটি পদক্ষেপই যেন সৃষ্টি শক্তির চারিদিকে বৃত্ত নির্মাণ করছিল। তিনি যেমন চলছিলেন তেমনি ব্রহ্মার মনও তাকে অনুসরণ করছিল। ব্রহ্মা চাননি যেন তার দৃষ্টির আড়ালে এই সৌন্দর্য মূর্তি এক মুহূর্তও থাকে। সেই আকাঙ্ক্ষা থেকেই তার চারিদিকে চারটি মুখ প্রকট হলো, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। চারিদিক থেকে দেবীকে এক নজরে দর্শনের ইচ্ছাতেই ব্রহ্মাজির এই চতুর্মুখী রূপ প্রকাশিত হয়। এটি কোনো আসক্তি নয়, বরং সৃষ্টিশক্তির প্রতি চৈতন্যের অবিচ্ছিন্ন সংযোগ। কারণ সরস্বতী কেবল একটি রূপ নয়, তিনি জগতের জ্ঞান শক্তি, ভাষা শক্তি, সৃষ্টিশক্তি, বেদমাতা। দেবী প্রদক্ষিণ থামালেন, স্থির হলেন ব্রহ্মার সামনে। তাদের দৃষ্টি যখন প্রথম মিলিত হলো, তখন সৃষ্টি যেন আরো এক ধাপ এগিয়ে গেল। তাদের চোখের গভীরে ছিল এক অনন্ত রহস্য, সৃষ্টি আর বিদ্যার মিলন। সৃষ্টি তখন কেবল সম্ভাবনা ছিল, আর সরস্বতী সেই সম্ভাবনার রূপকার। এই অবস্থাতেই ব্রহ্মা উপলব্ধি করলেন যে জগৎ তিনি সৃষ্টি করতে চান, সেই জগতের স্থিতি আনতে, শৃঙ্খলা স্থাপন করতে, বেদসমূহ প্রকাশ করতে, বিদ্যা ও বুদ্ধির বিস্তার ঘটাতে তার পাশে প্রয়োজন এমন এক শক্তির, যিনি তাঁর নিজেরই অঙ্গ, নিজেরই বামাংশ, নিজেরই অন্তর্স্বরূপা। এই উপলব্ধি থেকেই তিনি দেবীকে বললেন, হে জ্ঞানের দেবী, হে পরম বাণীমূর্তি, সৃষ্টির এই প্রথম কার্যে তুমি হও আমার সহায়, আমার শক্তি, আমার স্ত্রী। তুমি হও আমার অর্ধাঙ্গিনী, আমার পত্নী। তোমার মাধ্যমেই বিশ্ব বেদময় হবে, আলোকিত হবে, গীত হবে প্রথম সৃষ্টির স্তোত্র। দেবী সরস্বতী তখন নম্রভাবে মৃদু হাসলেন। তার হাসির মধ্যে ছিল চন্দ্র লোকার মতো শান্তি, ছিল বীণার মতো নরম সুর। তিনি ব্রহ্মাকে প্রমাণ করে বললেন, হে পিতামহ, আপনি সৃষ্টির আদিকর্তা, আমি আপনার বামাংশ থেকে উৎপন্ন। আপনি যখন আমার মধ্যে সৃষ্টি চেতনা দেখলেন, তখন সেই চেতনারই নিমিত্তে আমি আপনার অর্ধাঙ্গিনী হতে সমর্থ।
এভাবে ব্রহ্মা ও সরস্বতীর দাম্পত্যের সূত্রপাত হলো। এর কোনো দেহগত অর্থ নেই, এর অর্থ পারস্পরিক শক্তির মিলন। কেন সৃষ্টির মিলন? এ থেকেই সূত্রপাত হলো সৃষ্টির সংহিতা। তাদের এই মিলন মুহূর্তেই জন্ম নিলেন প্রজাপতি স্বয়ম্ভূ মনু, যিনি ভবিষ্যতে মানবজাতির বংশধরদের সূচনা করবেন। মনুর জন্ম যেন জগতের প্রথম নিয়ম প্রতিষ্ঠা। ব্রহ্মা সৃষ্টির বীজ বপন করলেন, আর সরস্বতী সেই বীজকে বুদ্ধি ও বিদ্যার আলোতে বিকশিত করলেন। এই নতুন যুগে দেবী সরস্বতী প্রতিষ্ঠিত হলেন স্থূল জগতের আদি মাতা, কারণ তার থেকেই জন্ম নিল চেতনাদের প্রথম বীজ। তার বীণার প্রতিটি সুর সৃষ্টি করল অনন্ত ভাষা, বচন, কাব্য, সঙ্গীত, বিদ্যার পথ। তার কৃপায় ঋষিরা বেদ উদ্ভাবন করলেন, দেবতারা স্তোত্র রচনা করলেন, আর জগৎ পেল জ্ঞান। আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার। আমরা পরের ভিডিওতে জানব সরস্বতীকে কেন বিদ্যার দেবী হিসেবে পূজা করা হয়।